এ তাড়াতাড়ি কাম করো।
করো গো, চেতাল বেরো না।
বাবা, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসে খেয়ে যান।
আইতাছি বৌমা, আর কামটা শেষ করি।
চাচা কি কইলা এটা? এটা কেরা এটা?
ওইটা আমার ছেলের বউ, ঢাকা ভার্সিটির মাস্টার।
মস্ত ভাই, দেখে তো মনে হইতাছে মেলা শিক্ষিত, অনেক বড় লোক ঘরের মাইয়া, কি সুন্দর। আবার তোমার নাকি খাওয়ানো নিয়ে আইছে খেত খামারে।
হ, আমার বেটার বউ অনেক শিক্ষিত, বিদেশ থেকে পিএইচডি পাশ করে আইছে। দহনা দুদিন আগে ছুটিতে আইছে, আমুল লাগে আবার খেতে ভাতও নিয়ে যাচ্ছে। আমার কপাল।
চাচা, আপনার কপাল সত্যি অনেক ভালো, আর তাই যদি না হয়তো এত শিক্ষিত বউ আঙ্গ এই গ্রামে একটাও নাই।
ধরো খালি ভালা কপাল, কপাল সাতটা কানে বাইর হইছে। এটা যেন বড় পুলার বউ না ফেরেস্তা। চাচা যাও যাও যাও, খাবার আছে না ডাক্তার যাও।
হ হ, যাও।
হ্যাঁ হ্যাঁ মস্ত ভাই, যাও যাও।
আরে সবাই আসুন, সবার জন্যই খাবার এনেছি।
আচ্ছা বৌমা, এ চলো খাই আই গাও, বৌমা ডাকতেছ।
হ, আমার বলে সবারে গরিব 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 মানুষ।
চলো আমরা সবাই খাই আসি।
হোসেন বউ, এবার সাহেব বউ।
হ্যাঁ আমি খাম না গো, থাক গিয়া
আর বউ তো, বউ বউ বউ
আমার খান।
আফা এত কষ্ট করে আমাকে জন্য নিয়ে আইছে, আমরা না খেয়ে কি যামগা?
সেটাই তো। আচ্ছা,
দাও হাত দাও, সবাই হাত দাও।
দাও হাত দুই।
আরে না না, কারো হাত ধুইতে হবো না, আমি এসে খাওয়াই দিতেছি।
রে
আচ্ছা ঠিক আছে।
মস্ত ভাই, তুমি যেটা বৌমা পাইছো কপাল গুনে, এইরকম বৌমা বাংলাদেশে সবার ঘরে ঘরে এলে কারো আর দুঃখ থাকতো না তো।
হাই রে আল্লাহ রে, ঠিকই কইছ গো।
নিন নিন, আপনি নিন। এই যে আপনি হ্যাঁ করুন,
আ
নিন। বাবা, কি হয়েছে আপনার? আপনি এভাবে কাঁদছেন কেন?
মা, আমি আল্লাহর কাছে যেটা চাই নাই আল্লাহ আমারে হেড়ে দিছে। তুমি এত বড় চাকরি করো, আজ খেতে মধ্যে আমার নাকি কামলা করার লাগে ভাত দিয়ে আইসো মা। মা তুমি যখন ভাত খাই দাও তখন আমার মনে পড়ে ছোট্টবেলা আমার মা আমার খাওয়াই দিছিল। মা তুমি তো আমার পুত্রবধূ না, আমার মা। সবাই খাও, সবাই খাও।
হয়েছে, নিন তো বাবা, নিন।
স্যার, এই প্রজেক্টটায় আপনি যদি পছন্দ করেন তাহলে আমরা ডিল করে ফেলাম।
ভালো হয়েছে। কবিতা!
তুমি?
হ্যাঁ আমি। তোমার এত বড় সাহস, তোমাকে এতবার করে নিষেধ করা সত্ত্বেও তুমি গ্রামে এসেছো। শুধু তাই না, এসব চাষা ভুষাদের সাথে বসে একসাথে খাবার খাচ্ছ, আমার ওয়েট তুমি নষ্ট করছো।
রাসেল, তুমি এসব কি বলছো? আর চাচা বাসা কাদের বলছো? উনি তোমার বাবা, তুমি কি ভুলে গিয়েছো?
কবিতা, তুমি কিন্তু তোমার লিমিট ক্রস করছো। তুমি আমার অফিসের স্টাফদের সামনে তুমি আমাকে অপমান করছো, তোমার এত বড় সাহস। এই, আমি অনেক ভালো করেই জানি যে সে আমার বাবা, কিন্তু তার স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস বর্তমানে এক না।
কি বললেন? আপনার স্ট্যাটাস আর ওনার স্ট্যাটাস এক না? আচ্ছা, আপনি যখন বেকার ছিলেন, আপনি যখন কিছু করতে পারছিলেন না, তখন তো উনি চিন্তা করে নাই যে আপনার স্ট্যাটাস আর উনার স্ট্যাটাস এক না। উনি মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে আপনাকে শিক্ষিত বানিয়েছে, পড়াশোনা করিয়ে আজকে বড় অফিসার বানিয়েছে। আর সেই আপনি কিনা আপনার বাবাকে বলছেন আপনার স্ট্যাটাস উনার স্ট্যাটাস এক না? কিভাবে সম্ভব এটা? আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আপনি কি মানুষের মতো মানুষ হয়েছেন নাকি একটা অমানুষ হয়েছেন?
চুপ! আর একটা কথাও বলবে না, আর এক মিনিটও তুমি এখানে থাকতে পারবে না। চলো আমার সাথে শহরে চলে যাবো, চলো চলো।
না বাবা, বাবা, বাবা!
মস্তু ভাই, তুমি কান্দাকাটি কইরো না।
হোসেন, তোর জন্য আমি যার জন্য সারাটা জীবন কষ্ট করলাম, মানুষের বাড়ি যে কাম করলাম, এই বয়সে আমি কামলা দেই আর ভবিষ্যতের লাইগা আমার চিনল না আমি যে বাপ। আর দেখ দেখ পরের বেটি, পরের বেটি আমার কত আদর করলো, সোহাগ করলো। আমি এই দুঃখ কইছো হোসেন, কইছো।
চাচা, তুমি এত দুঃখ নিও না চাচা, তোমার পোলা ভালা না তাই কি হবো? তুমি একটা পোলার বউ পাইছো, আমি কইতাছি একদিন একদিন আবার ফিরে আইবো তোমার কাছে, তুমি কষ্ট নিও না।